আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বগুড়া সদর বগুড়া, এখান থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখানে কোন কোন পদে কতগুলা লোক নিয়োগ পাবেন, শিক্ষাগত যোগ্যতা কত, বেতন স্কেল, কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা সবকিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। আশা করব ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমে দেওয়া রয়েছে বেতন স্কেল ছয় হাজার পাঁচশো টাকা, সরকারি অংশ বত্রিশশো পঞ্চাশ এবং ইউপি অংশ বত্রিশশো পঞ্চাশ, টোটাল ছয় হাজার পাঁচশো টাকা বেতন। এখানে এক নাম্বার যে ইউনিয়নের নাম দেওয়া রয়েছে, ইউনিয়ন ভিত্তিক এখানে শূন্য পদ দেওয়া রয়েছে, ওয়ার্ড দেওয়া রয়েছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, ইউনিয়ন দেওয়া রয়েছে এক নাম্বার এরুলিয়া, এখানে মোট একটি শূন্য পদ রয়েছে, শূন্য ওয়ার্ড নং ছয় নম্বর ওয়ার্ড। এরপর দুই নম্বর রয়েছে রাজাপুর, এখানে দুইটি শূন্য পদ রয়েছে, ওয়ার্ড নাম্বার দেওয়া রয়েছে সাত এবং আট। তিন নম্বর রয়েছে শাখারিয়া, এখানে দুইটি শূন্য পদ রয়েছে, ওয়ার্ড নাম্বার দেওয়া রয়েছে সাত এবং নয়। এরপর চার নম্বর রয়েছে গোকুল, এখানে দুইটি শূন্য পদ রয়েছে, এখানে ওয়ার্ড শূন্য ওয়ার্ড নাম্বার দেওয়া রয়েছে সাত এবং চার। পাঁচ নম্বর রয়েছে নিশিন্দারা, এখানে একটি শূন্য পদ রয়েছে, ওয়ার্ড নাম্বার এক। তো শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে মূলত মহল্লাদার মহল্লাদার হিসেবে নিয়োগ দেওয়া হবে, ঠিক আছে, মহল্লাদার যেটাকে বলা হয় আপনার রাত্রে পাহারা দেওয়া হবে, এরকম কিছু একটা মহল্লাদার পদে নিয়োগ দেওয়া হবে। তো শর্তাবলী দেওয়া রয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং সংশ্লিষ্ট ইউনিয়ন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। এখানে দেওয়া রয়েছে শারীরিক যোগ্যতা হিসেবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি দেওয়া রয়েছে। সর্বনিম্ন ওজন পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা পাঁচ ফুট, বুকের মাপ আঠাশ ইঞ্চি স্বাভাবিক অবস্থায় এবং তিরিশ ইঞ্চি সম্প্রসারণ অবস্থা, ওজন পঁয়তাল্লিশ কেজি। আবেদনের ক্ষেত্রে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রদত্ত নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার বগুড়া সদর বগুড়া এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে তিনশো টাকার অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট পে অর্ডার জমা দিতে হবে। উপজেলা নির্বাহী অফিসার বগুড়া সদর বগুড়া বরাবর স্বহস্তে স্পষ্ট করে টাইপকৃত আবেদনপত্র সরাসরি বা অথবা ডাকযোগে আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় বগুড়া সদর বগুড়ায় পৌঁছাতে হবে। নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান নীতিমালা অনুসরণ করা হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে যোগ্য প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে।
সেক্ষেত্রে পার্শ্ববর্তী ইউনিয়ন থেকে আবেদন করা যাবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এক্ষেত্রে কোনো টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগকারী কর্তৃপক্ষ নিয়োগের বিজ্ঞপ্তির যে কোনো অংশ সংশোধন, পরিবর্তন বা বাতিলের ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা মিলে এবং আবেদন করতে ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel unlimited job info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।